ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সকলে অবগত, চাঁদপুর গ্রামে আজকে বাৎসরিক এই জালসা মুবারক। অতএব আপনারা সকলকে আমি বলবো, আপনাদের ইমাম হিসাবে বাড়িতে বসে না থেকে, এদিকে ওদিকে ঘুরে বেড়িয়ে না থেকে এই জালসা আলেম ওলামা চালাবে এটা নয়, আলেম ওলামারা চালাবে যদি আপনারা সাথ দেন। আপনারা যদি এই পবিত্র মাহফিলে এসে বসে অংশগ্রহণ করতে পারেন, সারা রাত্রিব্যাপী জালসা। আপনি গ্রামে জালসা আরম্ভ করে দিলেন আর বেড়াবেন এদিক ওদিকে, এটা কিন্তু ভালো নয়। কারণ হলো আগে নিজে লক্ষ্য করেন, পরে ভাববেন যে বিদেশি কেউ যদি আসে। তাই রিকোয়েস্ট করব আমার বাবা জীবন ভাই মা ও বোনেরা, আপন আপন কাজ কর্ম সমস্ত কমপ্লিট করে দিয়ে এই পবিত্র মাহফিলে এসে অংশগ্রহণ করুন। আর যেনারা রাস্তা পথে ভিড়ভাট্টার মধ্যে বহু রকমের কৌশল ব্যবহার করে বাজার হাটের মধ্যে আলোচনার মাধ্যমে কাটাচ্ছেন, না কাটিয়ে পবিত্র স্থান, পবিত্র জায়গা, পবিত্র মাহফিল বানার পরে যদি এইভাবে আপনারা আলা ঘোরাঘুরি করেন, তাহলে পবিত্র মাহফিলের ইজ্জত ও সম্মান এটা থাকবে না। তাই ভাই রিকোয়েস্ট করবো, আপনাদেরকে অনুরোধ করব, আর এদিকে ওদিকে বসে না থেকে, গল্প গুজাবে না থেকে ধীরে ধীরে আপনারা আসতে লাগুন। এক্ষুনি আমাদের জালসা আরম্ভ হয়ে গেছে, আর কিছু বিলম্ব নয়, দেরি নয়। এক্ষুনি শায়ের ইসলাম আপনারা অবশ্যই শুনেছেন, তার নাতে রসুল নাত খান অবশ্যই আপনাদেরকে আরো শোনাবেন এবং সারা রাত্রিব্যাপী টাইম মোতাবেক শোনাতে থাকবেন, অসুবিধা নাই। তবে আপনারা শূন্যওয়ালা ব্যক্তি চলে আসুন, আর বিলম্ব করেন না বাপজিরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা। আর ঘোরাঘুরি না করে পবিত্র স্থানে এসে হাজিরি দিয়ে ফেলুন, সকলে এসে বসে পড়ুন। এবার যাই হোক, পবিত্র জালসা স্টার্টিং আমাদের মাগরিবের পরে গ্রামের আলেম ওলামা যাই হোক একজন আলোচনা করেছে, যাই হোক একজন গজাল পড়লো বেরাদারে মিল্লাত ইসলামিয়া। তবে এত ভিড়, তো দয়া করে আপনাদেরকে বলবো আর ভিড়ভাট্টা রাস্তার পথে না করে চলে আসুন, অতি শীঘ্রই চলে আসুন। কারণ হলো যত লেট করবেন আপনাদের ওলামাদেরকে যে আমন্ত্রিত হিসাবে লক্ষ্য করে পয়সা দিয়ে বহু রকম শ্রম করে খেটে খুঁটিয়ে দেওয়ার পরে যদি তাদেরকে ডেকে আনার পরে মাঠের মধ্যে দেন, তাহলে বড় মুশকিল। একদম ফাঁকা পড়ে আছে, কেউ নাই, অর্থাৎ মাঠ সরজমিনে। অতএব আপনারা আর বিলম্ব করেন না, চট করে চলে আসুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها. صدق الله العظيم. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا. أعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. জি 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 থাকুন না সকলে একটু দোয়া তাদের মা আমার দোয়া দোয়ার সমাধি প্রাথমিক স্টার্টিং জালসা রামপুর পূর্বে আমার মা জননী একশো টাকা আল্লাহর ঘরে দান করেছে। সুবহানাল্লাহ। আমরা একটু ছোট্ট দোয়া করবো, আল্লাহ আমাদেরকে সহি সালামতের সঙ্গে এই পবিত্র জালসাকে আল্লাহ সাফল্যমণ্ডিত করেন। আপনারা যেনারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন চলে আসুন, একটু দোয়াতে সকলে সামিল হবে।
بسم الله الرحمن الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الفاتحة. اللهم آمين. الله رب محمد صلى الله عليه وسلم، نحن عباد محمد صلى الله عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দারা বড় আশা আকাঙ্ক্ষা, বড় বাসনা, বড় কামনা নিয়ে আল্লাহ, এই গ্রামবাসী বড় প্রেম মহব্বত নিয়ে আল্লাহ, তোমার রব্বুল আলামিন তোমার হাবিবের আলাপ আলোচনার মাহফিল তৈরি করেছে আল্লাহ, তোমার গুণগান, তোমার হাবিবের গুণগান, তবে তবে ওলিয়া উলিয়া গাউস কত পীর পয়গম্বর আলাপ আলোচনার মাহফিল বানিয়েছে আল্লাহ, যে আশা আকাঙ্ক্ষা মনের বাসনা নিয়ে আল্লাহ জলসার মাহফিল বানিয়েছে আল্লাহ, তাদের মনের বাসনা মনের কামনা পূরণ করে দিন রব্বুল আলামিন আল্লাহ। এই পবিত্র জলসাকে আল্লাহ সারা রাত্রি ব্যাপী ফজরের পূর্ব পর্যন্ত সহি সালামতের সঙ্গে আল্লাহ এই জলসাকে সাফল্যমণ্ডিত করতে পারি তার তৌফিক দিন রব্বুল আলামিন আল্লাহ। এই পবিত্র জলসার উপর আসমানি জমিনি বালা মুসিবত দূর করে দিন আল্লাহ, আসমানি বালা আসমানে উঠিয়ে নিন, জমিনি বালা জমিনে দাফন করে দিন আল্লাহ, হাওয়ার বালা হাওয়া দাঁড়িয়ে নিন, পানির বালা পানি জায়গার করে দিন আল্লাহ, বিপদ আপদ থেকে রক্ষা করুন, হায়াতে দারাজ করুন, ইমানে আমলে বরকত দিন আল্লাহ। যুবকেরা আল্লাহ, মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, যাবতীয় কমিটি, চাঁদপুরের মানুষেরা দান দিয়ে খায়রাত দিয়ে সাদকা দিয়ে আল্লাহ পবিত্র মাহফিল বানিয়েছে আল্লাহ, তাদের মনের বাসনা মনের কামনা পূরণ করে দিন আল্লাহ। তাদের সকলকে এই পবিত্র মাহফিলে আসার শোনার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, এবার জালসা আমাদের আরম্ভ হয়ে গেল। ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যিনারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, চট করে চলে আসুন।
ঈদগাহের।